আমাদের দেশের ভবিষ্যতের কর্ণধারকে গুজো করে ভারতের তাবেদারের এক পরিণত করতে আমরা এটা কখনোই আমরা কখনোই জাতীয়তাবাদী পরিবার এটা মানব না।
একুশ আগস্ট গ্রেনেড হামলা মামলার ঘটনায় বিচারাধীন মামলার বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ নেতৃবৃন্দ বেকসুর খালাস পাওয়ায় সিলেট ছয় আসনের গোলাপগঞ্জ বিয়ানীবাজার গোলাপগঞ্জে বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের পক্ষ থেকে আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার দুই ডিসেম্বর বিকেলে উপজেলার হেতিমগঞ্জ বাজারে এ আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলটি হেতিমগঞ্জ বাজারের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে যাত্রী ছাউনির সামনে এক পথসভায় মিলিত হয়। পথসভায় বক্তব্য রাখেন সিলেট জেলা বিএনপির সহশিল্পী ও বাণিজ্য বিষয়ক সম্পাদক তামিম ইয়াহিয়া, গোলাপগঞ্জ উপজেলার বিএনপি সাংগঠনিক সম্পাদক দুলাল আহমেদ, উপজেলা যুবদলের আহ্বায়ক এনামুল হক, গোলাপগঞ্জ পৌর ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক সুফিয়ান আহমেদ, গোলাপগঞ্জ উপজেলার যুবদল নেতা অনিক আহমেদ সেবুল, যুবদল নেতা আব্দুস শহীদ, তিন নং ফুলবাড়ী ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক মকসুদ আহমেদ, তিন নং ফুলবাড়ী ইউনিয়ন শ্রমিক দলের নব নবগঠিত কমিটির সভাপতি জয়নাল আবেদিন, সাধারণ সম্পাদক তাজুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক শাহনুর হোসেন টিটু, সিলেট জেলা ছাত্রদলের সহ সাংগঠনিক সম্পাদক শাহ আলম, ছাত্রদল নেতা রায়হান আহমেদ প্রমুখ।
তারেক রহমান সাহেবকে নিয়ে অনেক কিছু ঘটেছে ওয়ান ইলেভেনে। ওনার এই একুশ আগস্টের গ্রেনেড হামলা, তারপরে ওনার উপরে দশ ট্রাক অস্ত্রর মামলা নিয়ে একটা মামলা হলো, সব মিলিয়ে ওয়ান ইলেভেনে ওনার উপর যে অমানবিক নির্যাতন এবং নিপীড়ন হয়েছিল, আমি তাদেরকে বলতে চাচ্ছি যারা এসব ঘটিয়েছে যে আমরা গোলাপগঞ্জ বিয়ানীবাজারের মানুষ আবার আপনাদেরকে হুঁশিয়ার করে বলতেছি, তারেক রহমান হয়তো আপনাদেরকে মাফ করে দেবেন, কিন্তু আপনা আমরা আপনাদেরকে মাফ করব না। এই কারণে করব না, কারণ আপনার আপনারা চাচ্ছিলেন আমাদের দেশের ভবিষ্যতের কর্ণধারকে গুজো করে ভারতের তাবেদারের এক পরিণত করতে। আমরা এটা কখনোই আমরা কখনোই জাতীয়তাবাদী পরিবার এটা মানব না। আমি তাৎক্ষণিক আনন্দ মিছিল করে আজকের এই পথসভার সম্মানিত উপস্থিতি, আনন্দ মিছিল আমরা মূলত করেছি দুই একটা কারণে। প্রথম কারণ হলো যে বিগত সরকার আমাদের উপর লাগাতার মামলা করেছে, এক লক্ষ মামলা, ষাট ষাট লক্ষ আসামি আমাদের, কিন্তু এই মামলাটির বেকসুর খালাস হওয়ার বিশেষ তাৎপর্য আছে। বিগত সতেরো বছর আমরা শুনেছি যে একুশ আগস্ট গ্রেনেড হামলা নাকি আমাদের দল এবং আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের নেতৃত্বে হয়েছে।
এই যে আদালত, এই আদালত কিন্তু বিএনপির না, বিএনপির আমলের না, এটা হলো ছাত্র জনতার আন্দোলনের ফসলের তত্ত্বাবধায়ক সরকারের আমলের আদালত। এই আদালতে আমাদের দল এবং জনাব তারেক রহমানকে বেকসুর খালাস পাওয়া মানে এটাই হলো যে এটার সাথে আমাদের কোনো সম্পৃক্ততা ছিল না। আর আমরা যে বিগত সতেরো বছর থেকে এটা বলে আসছিলাম যে এটা আওয়ামী লীগের একটা সাজানো নাটক, এটাই এটা প্রমাণ করে। যেহেতু বিএনপি করে নাই, তাহলে বাকি ছিল আওয়ামী লীগ, আওয়ামী লীগই এটা করেছে। এটা হলো প্রথম কথা। দ্বিতীয় কথা হলো তারেক রহমান সাহেবকে নিয়ে অনেক কিছু ঘটেছে ওয়ান ইলেভেনে। ওনার এই একুশ আগস্টের গ্রেনেড হামলা, তারপরে ওনার উপরে দশ ট্রাক অস্ত্রর মামলা নিয়ে একটা মামলা হলো, সব মিলিয়ে ওয়ান ইলেভেনে ওনার উপর যে অমানবিক নির্যাতন এবং নিপীড়ন হয়েছিল, আমি তাদেরকে বলতে চাচ্ছি যারা এসব ঘটিয়েছে যে আমরা গোলাপগঞ্জ বিয়ানীবাজারের মানুষ আপনাদেরকে হুঁশিয়ার করে বলতেছি, তারেক রহমান হয়তো আপনাদেরকে মাফ করে দেবেন, কিন্তু আপনা আমরা আপনাদেরকে মাফ করব না। এই কারণে করব না, কারণ আপনার আপনারা চাচ্ছিলেন আমাদের দেশের ভবিষ্যতের কর্ণধারকে গুজো করে ভারতের তাবেদারের এক পরিণত করতে। আমরা এটা কখনোই আমরা কখনোই জাতীয়তাবাদী পরিবার এটা মানব না। আমি হুঁশিয়ার করে দিতে চাচ্ছি এদেরকে যারা আমাদের দেশে ষড়যন্ত্রে লিপ্ত। আমরা একটি মুক্তগামী মানুষ, আমরা স্বাধীন মানুষ। আমাদের সতেরো বছর লেগেছে এটা আমরা মানি, কিন্তু সতেরো বছর পরেও আমরা এখন স্বাধীনতা কিছুটা কিছুটা হলেও আমরা পাচ্ছি। আপনারা যারা এখন ষড়যন্ত্রে লিপ্ত আছেন, কখনো প্রশাসন নিয়ে, কখনো পুলিশ নিয়ে, কখনো আমলাদেরকে নিয়ে, আর এখন ইসকন নিয়ে, আমরা আপনাদেরকে বলতে চাচ্ছি আপনা আমরা আপনাদের এই ষড়যন্ত্রের ফাঁদে পা দেব না। কারণ আমরা জানি এইসব আপনারা চাচ্ছেন আমাদেরকে উস্কানি দেওয়ার জন্য। আমরা এইসবতে এইসব উস্কানিতে আমরা কান দেব না, পা দেব না। কারণ হলো আমাদের মোটিভ এবং ভিশনটা হলো ক্লিয়ার। আমরা চাচ্ছি একটা শান্তি এবং সমৃদ্ধির বাংলাদেশ। তারেক সাহেবের একত্রিশ দফা আমরা চাচ্ছি বাংলাদেশে বাস্তবায়ন করতে। তখন গিয়ে আমরা দেখব বাংলাদেশের কি ভবিষ্যৎ এবং কি সুন্দর একটা পরিকল্পনা নিয়ে আমরা আপনাদের কাছে আসব। ধন্যবাদ এখানে আসার জন্য, ধন্যবাদ আমাদেরকে সাপোর্ট করার জন্য। সব সময় এটা মনে মনে রাখবেন যে বাংলাদেশ আগামী কয়েক বছরে অনেক কিছু হবে, অনেক কিছু ঘটবে। আমরা সবাই শান্ত এবং শান্তিতে যেন থাকি। আমরা সব জিনিসের কাছে যেন আমাদের কান না দেই। আমাদের যে হিন্দু ভাই আছেন, খ্রিস্টান ভাই আছেন, বৌদ্ধ আছেন, আমাদের যে বিভিন্ন ধর্ম এবং বর্ণের মানুষ আছেন, আমরা সবাই বাংলাদেশি এবং আমরা একে আরেকের জন্য ডাল হিসাবে বাংলাদেশকে রক্ষা করতে সামনে আসব। এটাই বলে আমি শেষ করলাম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Masum Billah, G B television.